সান হসপিটালের।
আবারও অত্যাধুনিক যন্ত্রপাতি নিয়ে এলো বর্ধমান খোসবাগান এলাকায় সান হসপিটাল টু। এদিন মিলাদুন্নবী দিয়ে ফিতে কেটে শুভ সূচনা করলেন। এখানে স্বাস্থ্যসাথী কার্ডসহ সমস্ত রকমের সুচিকিৎসা করা হয়। এদিন উপস্থিত ছিলেন সান হসপিটাল টু এর কর্ণধার আলহাজ উদ্দিনের আব্বাজান ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে দিনে মানুষের পরিষেবায় মানুষ এখান ওখান ছুটে চাটে হয়রান হয়ে যাচ্ছে, আর সেই যাতে ছুটতে না হয়, খোসবাগানে এসে যেন কোনো মানুষ চিকিৎসা পায়নি বলে বাড়ি চলে যাবে সেরকম সেই জিনিসগুলো যাতে না হয়। আজকে আমার ছেলেকে যে আল্লাহ তাআলা এইসব করিয়েছেন তার জন্য আমি আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুক্রিয়া। তো আমি ওটা ছেলেবেলা থেকে চেয়েছিলাম যে এইরকম একটা কিছু হোক, ছেলেদেরকে সেইভাবে তৈরি করা হয়েছে, আল্লাহ তাআলা তাকে কৃতকার্য করেছে। এর জন্যে আল্লাহ তাআলার কাছে আমার কোটি কোটি শুক্রিয়া যে ছেলে আমার এরকম একটা সেবামূলক প্রতিষ্ঠান করতে পেরেছে, মানুষ এখান থেকে যাতে ফিরে না যায়, তাদের তারা যেন সেবা পায়, সেই যে এটা প্রতিষ্ঠানটা করেছে তার জন্যে আমি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।
পরিষেবা, মেয়েরা ছোট হোক কিন্তু এত যত্ন, এত কেয়ার, এটাই সব থেকে বড় কথা।
হুম হুম। আপনি কবে ভর্তি হয়েছিলেন এখানে?
আমি আজই ভর্তি হয়েছি।
মানে নতুন ইয়েতে আপনি প্রথম নাকি?
হুম হুম, আমিই প্রথম।
আচ্ছা,
কিন্তু এখন মেয়েরা এত ভালো, কোনো কিছুর অসুবিধা হতে দেয়নি।
এমনি তো সুস্থ হয়ে গেলেন নাকি?
এমনি সুস্থ, সত্যিই তাই।
কি
একটু হাসি, একটু গল্প।
কি রোগ নিয়ে ভর্তি হয়েছিলেন?
আমার হাতটা ভেঙে গেছিল সিঁড়ি থেকে পড়ে।
কি? আচ্ছা আচ্ছা, তো বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বিবেকানন্দ কলেজ মোড়।
আচ্ছা, এই জায়গায় কেন ভর্তি হলেন?
আপনার হ্যাঁ।
এই জায়গায় কি সুবিধা দেখলেন?
এখানে ভর্তি। আসলে অভিজ্ঞান মণ্ডল হচ্ছে আমার বোনের বন্ধু, ওনার সঙ্গে আমাদের খুব পরিচিতি আছে, ওই জন্য ওনার কাছে হাত ঠিক সেট করাবার জন্য এসেছিলাম।
দেখো, কারো নার্সিংহোম একটা থেকে দুটো হয়, কারো আবার একটা নার্সিংহোম চালাতেই সে হিমশিম খেয়ে যায়। আমাদের আলাদা একটা নার্সিংহোম সান হসপিটাল তো আছে আমাদের এক নম্বর ওয়ার্ডে, তা আবার দ্বিতীয়টা তিনি আমাদের এই খোসবাগানে এই তিরিশ নম্বর ওয়ার্ডে এখানে করলেন। আলাদার সঙ্গে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, উনি যখন থেকে করছিলেন তখন থেকেই জানি। আজকে এত বড় একটা হসপিটাল উনি এখানে আজকে উদ্বোধনের আয়োজন করেছে মানুষের পরিষেবা দেওয়ার জন্য। আর আমরা বারবারই বলি, সর্বত্র আমরা হেল্প পাই, যে কোনো জায়গায় যখন কাউকে ভর্তি করতে হবে, কিছু করতে হবে, আমরা ফোন করি, সঙ্গে সঙ্গে আমরা মানুষ সেই সুযোগ সুবিধাটা পায়। আর আমরা তো সবসময় বিভিন্নভাবে মানুষ আমাদের কাছে যায়, আমরা দেখি কার কাছে পাঠালে সেই মানুষটার চিকিৎসা হবে এবং কম পয়সার মাধ্যমে যাতে তার সুরাহা হবে, সেটা আলাজ ভাই আমাদের করে। আমরা সব সময় ফোন করলে সব সময় আমরা তার কাছ থেকে সেই সহযোগিতাটা পাই। তাই তিনি আবার একটা ছেড়ে দুটো করছেন, তার ভালো চিকিৎসার ব্যবস্থা আছে এবং তিনি সেইভাবেই চালাতে পারছেন বলে তার একটা থেকে দুটো হচ্ছে, আবার কারো একটা করেই সে আর চালাতে পারছে না। আমরা চাই যে এত রুগী সব বাইরে যেয়ে চিকিৎসা করতে হয়, দক্ষিণ ভারতে করে, কেউ সকাল হলে ভাবে কলকাতায় গেলে ভালো চিকিৎসা হয়। এখানকার ডাক্তার যখন কলকাতার পিজিতে চিকিৎসা করে তখন বলে আমার খুব ভালো চিকিৎসা, আর সেই ডাক্তার যখন বর্ধমানে চিকিৎসা করে বলে যে আমাদের চিকিৎসা হচ্ছে না। এরকম মানুষের মধ্যে একটা ব্যাপার আছে। কিন্তু আমরা চাই আমাদের বর্ধমান এখন বিশাল জেলা, এখানে শুধু বর্ধমান জেলারই না, বিভিন্ন জেলা, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়খণ্ড, বিভিন্ন জায়গার রুগীরা বর্ধমানে আসে। কারণ এই রকম এত ডাক্তার, এত স্বাস্থ্যের ব্যাপারে, চিকিৎসার ব্যাপারে মানুষ এখানে আসলেই একটার পর একটা ডাক্তারকে পেতে পারে। একদিন থেকে অনেক ডাক্তার দেখিয়ে চিকিৎসা বিভিন্ন রোগের করানো যেতে পারে বর্ধমানে এসে। তা সেই রকম একটা জায়গায় এরকম একটা ভালো বড় নার্সিংহোম হলো, এটা আমাদের কাছে খুবই ভালো, আমাদের শহরের বা লোকের কাছে। কারণ বিভিন্ন সময় তো আমরা যে সহযোগিতা পাই আমরা বললাম, তাই আজকে আমাকে ডেকেছিল, আমার এইমাত্র অন্য জায়গায় ছিলাম, আমি আসলাম, খুবই ভালো লাগছে। এত সুন্দরভাবে একটা নার্সিংহোম আমাদের এখানে হয়েছে, মানুষের পরিষেবা দেবে। আমরা সবসময়ই বলি যে কম পয়সার মাধ্যমে, তার তারপরে বিশেষ করে স্বাস্থ্যসাথীতে এখন নগদ পয়সায় আর রুগীই পাওয়া যায় না, সবটাই স্বাস্থ্যসাথীর উপর হচ্ছে। তাই সেইখানে চিকিৎসার ব্যবস্থা আরও ভালো হবে, ভালো হওয়াটাই ব্যাপার। কারণ যেভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানুষকে এই স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য গোটা বাংলা জুড়ে তিনি যেভাবে স্বাস্থ্যসাথীর মাধ্যমে চিকিৎসার ব্যবস্থা করিয়ে দিচ্ছেন, তাই এরকম বড় বড় নার্সিংহোম হবে, তাদের স্বাস্থ্যসাথীর মাধ্যমে চিকিৎসা হবে, রুগী ভালো হয়ে বাড়ি যাবে, বড় বড় ডাক্তাররা আসবে, এটা তো আমাদের পক্ষে ভালো। শহর যত আমরা উন্নয়নের দিকে নিয়ে যেতে চাইব, তাই উন্নয়ন তো সমস্ত কিছু নিয়েই হয়, শুধু রাস্তাঘাট করলাম কিছু করলেই উন্নয়ন না, উন্নয়ন সমস্ত দিক থেকে করতে হবে। তাই সেই জায়গায় আমাদের আলাজ ভাই এরকম একটা বড় নার্সিংহোম করলো, একটা থেকে দুটো করলো, দুটোই সান হসপিটাল ওয়ান টু, এটা আমাদের কাছে ভালো ব্যাপার। আমরা চাই
জেলার মানুষকে আর বাইরে মনে হয় যেতে।
হবে মনে হচ্ছে এবার।
জেলার মানুষ যদি এত ভালো, সেগুলো তো করছে, এটা তো আমরা বারবার বলছি। সেটা যারা মানুষের পরিষেবা দেবে বলে ঠিক করে, সেই মানুষগুলোকে এখানে ঠিক হতে হবে। তারা ভর্তি করে দিয়ে গেল যেখানে কোনো চিকিৎসার ব্যবস্থা নাই, বিশেষ করে নবাবহাট থেকে এক গাদা যে নার্সিংহোম হয়েছে, এটা আমরা বারবার বলছি, বাড়িটাকে নার্সিংহোম করে দিল, কোনো পরিকাঠামো নাই। একটা নার্সিংহোম করতে হলে তাকে নিচ থেকে প্ল্যান মাফিক করে যাতে সমস্ত পরিষেবা সেই নার্সিংহোমে পেতে পারে, তারপরই তাকে লাইসেন্স দেওয়া দরকার। কিন্তু আমাদের তো দিয়ে দিচ্ছে, আমাদের সিএমও সাহেবরা যে যাচ্ছে তাকেই লাইসেন্স দিয়ে দিচ্ছে। যে একটা বাড়ি করে আছে সেই বাড়িটাকে একটা নার্সিংহোম করে ফেললো। আর কি হচ্ছে, এই দালাল চক্ররা অ্যাম্বুলেন্সে করে নিয়ে সেই বাড়িটার ভিতরেই রুগীটাকে ঢুকিয়ে দিল। সেখানে যে কোনো ভালো ডাক্তার নাই, সেখানে ভালো চিকিৎসা পাওয়া যাবে না, এটা সে দালাল কিছুতে বুঝছে না। সে ভাবছে আমার পয়সাটা কোনখানে দিলে বেশি হবে। সে পয়সা নিয়ে রুগীকে ভর্তি করে দিয়ে গেল, বলল তোমার স্বাস্থ্যসাথীতে চিকিৎসা হবে, তুমি ভর্তি হও। ভর্তি হওয়ার পর যখন দুদিন তিন দিন হয়ে গেল, নার্সিংহোম মালিকের অনেকগুলো নিয়ম আছে, এই এই রোগ স্বাস্থ্যসাথীতে হবে না, কিন্তু দেখা গেল সেই রোগকে মিথ্যা কথা বলে ঢুকিয়ে দিয়ে গেল। তারপরে চিকিৎসার পর যখন নার্সিংহোম মালিক বলছে আপনার এত টাকা হয়েছে, আপনি টাকাটা দিন, বললো এই যে ওরা বললো যে স্বাস্থ্যসাথীতে টাকাটা পাওয়া যাবে, মানে নার্সিংহোম মালিককেও বিপদে ফেলে দিচ্ছে, আর যে পেশেন্ট পার্টি সেও বিপদে পড়ে যাচ্ছে। তাকে সঠিক কথা বলছে না যে এখানে এই চিকিৎসাটা কিন্তু আপনার স্বাস্থ্যসাথীতে হবে না, এটা আপনাকে নিজের পয়সা দিয়ে নার্সিংহোমে ভর্তি হবে, কিন্তু সেটা ওরা বলে না। ওরা নার্সিংহোমে ঢুকিয়ে দিয়ে ওদের নিজের কমিশনের টাকা নিয়ে চলে যাচ্ছে। এটা বিশেষ করে ঝাড়খণ্ড, বাঁকুড়া, পুরুলিয়া, সেখান থেকে যারা আসছে, এইভাবে দালাল চক্র সারা জায়গায় আছে। এটা বন্ধ হলে খুব ভালো হয়, কারণ মানুষের চিকিৎসাটা বাঁচার ব্যাপার। সেখানে তাকে একটা ভালো নার্সিংহোমে ভর্তি করুক, যেখানে ভালো ভালো ডাক্তার আছে, সে চিকিৎসা করে সে ভালোভাবে বাড়ি যেতে পারবে। কিন্তু এগুলো দালালরা করে না। দালালরা সবসময় চেষ্টা করে আমি কোন নার্সিংহোমে ঢুকিয়ে দিলে পয়সা পাবো, তার চিকিৎসা হলো আর না হলো, পার্টি বিপদে পড়লো আর না পড়লো, সেটা দেখার কোনো ব্যাপার নাই। এই মানসিকতার লোক আছে, এই লোক সারা জীবনই থাকবে, এটা তো কমবে না। কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যাতে সবাই মিলে সেই মানুষগুলো যাতে বিপদে না পড়ে। গরিব মানুষগুলো চিকিৎসার জন্য বর্ধমানে আসে, তাদের বিভ্রান্তি করায়। কারণ আমরা তো দেখি হামেশাই বীরভূম থেকে ফোন এলো, কি ব্যাপার, ওখানে নার্সিংহোমে তিন দিন ভর্তি হয়েছে, তার বিল হয়ে গেল তিরিশ হাজার টাকা। আমরা যখন মালিককে ধরি, সে অন্তত বলে যে ঠিক আছে দাদা, আপনি যা দেবেন আপনি দিন। আমরা যখন জিজ্ঞাসা করি এখানে আপনাকে কে ভর্তি করে দিয়ে গেল, বলো যে একটা অ্যাম্বুলেন্স নিয়ে ভর্তি করে দিয়ে গেল। মালিকরা শোনে, মালিকরা আমরা বলি যে তাই শোনে, লাস্টে তারা বলেও যে আপনি দাদা যা দিতে বলবেন তাই দিন। কিন্তু একটা সিস্টেম থাকা দরকার যে সঠিক জায়গায় অন্তত ভালো নার্সিংহোমে তাকে দিয়ে, যেখানে ভালো ভালো ডাক্তার আছে সেই জায়গায় করে তার চিকিৎসাটা করুক। পয়সার ব্যাপারটা নয়, পরে হবে, চিকিৎসাটা হয়েছে ভালো হোক, এই ব্যাপার চলছে। আমরা চেষ্টা করছি, এখন নির্বাচন টির্বাচন গেছে, নতুন ডিএমটিএম আসবে, আমরা এই ব্যাপারটা দেখব। এটা আমি বারবার বলছি, যখনই আমরা কোনো মুভমেন্ট করব তখনই ডিএম চেঞ্জ হয়ে যায়।
Bureau report, P B Barta.